হাই ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হলো পটল চিংড়ি। আমি নয় একটু অন্যরকমভাবেই করলাম এই পটল চিংড়িটা। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে জানিয়ে অনেক অনেক স্বাগত। তাহলে তৈরি করা যাক কীভাবে করছি আমি পটল চিংড়িটা। প্রথমে পটলগুলোকে আমি এইভাবেই কেটে নিচ্ছি, তোমরা যেমন খুশি করে কাটতে পারো। পটলগুলো একটু লাল লাল করে তেলের মধ্যে ভেজে নেব। আর দেখিয়ে দিলাম আলুটা, আলুটাও ভেজে নেব বেশ লাল লাল করে। ভাজাটা ভালো হলে বেশ সুন্দর হয়, খেতেও খুব টেস্ট হয়। সেই জন্য আমি আলুটা বেশ ভালো করে ভেজে নেব আর পটলটাও বেশ লাল লাল করে ভেজে নেব। পটল হাফ ভাজাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পটলগুলো আমি তুলে নিয়েছি। এরপর আলুগুলো আমি বেশ লাল করে ভেজে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে একটু তাহলে লাইক করো, লাইক কমেন্ট করবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবে। এরপর আলুটাকেও আমি লাল লাল করে বেশ ভেজে নেব। ভেজে নিয়ে একটা অন্য পাত্রে এটা তুলে নেব। আলুর সাইজও আমি এই ধরনেরই করেছি, পটলের মতনই। তোমরা তোমাদের ইচ্ছা মতো করতে পারো। আলু আর পটল বেশ ভেজে নিয়ে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর এদিকে আমি ভেজে নিচ্ছি চিংড়িগুলো, চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খুব বেশি লাল করবো না, যত ভাজবে ততটা রাবাটের মতো শক্ত হয়ে যাবে, সেই জন্য আমি এটা হালকা ভেজে তুলে নিচ্ছি। সেটা তো তোমরা জানোই, তবুও যারা জানে না তাদের জন্য বলে দিলাম। চিংড়ি মাছ বেশি বেশি করে ভাজলে শক্ত হয়ে যায়, সেই জন্য আমি বেশি ভাজিনি, হালকা ভেজে নিলাম। সব চিংড়িগুলো ভেজে নিয়ে আবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনটাও বেশ ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম নুন, পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে।
আমি একটু বেশি করেই দেখালাম, যতক্ষণ আমি ভেজেছি ততক্ষণই দেখালাম। অনেকক্ষণ ধরেই আমার এই পেঁয়াজটা ভাজতে সময় লেগেছে, ওই জন্য আমি দেখিয়ে দিলাম। পেঁয়াজটা না ভাজলে ঠিক ভালো লাগবে না খেতে। পেঁয়াজ ভাজা প্রায় আমার হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। এরপর দিয়ে দিলাম ওর মধ্যে আদা বাটা আর লঙ্কা। এবার এটা বেশ করে আমি তেলের মধ্যে ভেজে নেব। আদার কাঁচা গন্ধ না ছাড়া পর্যন্ত ততক্ষণ এটাকে ভাজতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা কালারের জন্য, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতার কথা মনেই ছিল না, সেই জন্য লাস্টে দিয়ে দিলাম। এরপর এই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তেজপাতাটা তোমরা আগেই দিয়ে দেবে, তাহলে বেশ টেস্টটা ভালো হয়। এরপর চিংড়িগুলো দিয়ে বেশ করে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, চিংড়িটাও দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা একটু সময় নিয়ে রান্নাটা করবে, দেখবে টেস্টটা খুব ভালো হয়। দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, একটু মিষ্টি দিলে টেস্টটা বেশ ব্যালেন্স করে। দিয়ে দিলাম একটা লঙ্কা, যদি ঝালটা কম হয় তার জন্য আর একটা লঙ্কা আমি দিয়ে দিলাম। ঝালটা বেশ বেশিই হয়ে গেছিলো। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এরপর পটলগুলোও দিয়ে দিলাম, সব একে একে দিয়ে দিচ্ছি। আবার এটাকে ভালো করে নেড়ে নেব। ভালো করে আমি এটাকে কষিয়ে নিলাম। আলু, পটল, চিংড়ি সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি।
এরপর আমি এটাকে জল দিয়ে দিচ্ছি। জলটা আমি একটু হালকা গরম করে নিয়েছি। জল দিয়ে বেশ ভালো করে আমি এটাকে সেদ্ধ করে নেব। তবে অবশ্যই আমি এটা ঢাকা দিয়ে সেদ্ধ করব। দিয়ে দিলাম নুন। নুন আমি সবসময় লাস্টেই দিই। আমার পটল চিংড়িটা সেদ্ধ হয়ে গেছে বেশ ভালো করে। আর নামানোর আগে অবশ্যই আমি গরম মশলা দিয়েছি। তৈরি হয়ে গেল আমার এই পটল চিংড়ি। দুর্দান্ত স্বাদের পটল চিংড়ি তোমরা বাড়িতে করে দেখবে, যদি ভালো লাগে একটা কমেন্ট করবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।